পুজোয় মালদা শহরে আলোকসজ্জার ওভারহেড গেট তৈরির অনুমতি নিয়ে জটিলতা, এ নিয়ে গতকাল প্রশাসনিক বৈঠকও হয়। এরপর কিছুটা হলেও সমাধান সূত্র বেরিয়ে আসে। আজ অর্থাৎ মঙ্গলবার সেই সমাধান সূত্র খুঁজে বের করতে দুপুর বারোটা নাগাদ শহরের ফোয়ারা মোড় সহ একাধিক এলাকা পরিদর্শন করল জেলা প্রশাসনের আধিকারিকেরা। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ইংরেজবাজার থানার I C Sanjay Ghosh, divisional fire officer Swapan Kumar Das সহ দমকল দপ্তরের আধিকারিকেরা। শহরের বিভিন্ন প্রান্তে ওভারহেড গেট তৈরি করা হলে কিরকম সমস্যা হতে পারে তা সরজমিনে খতিয়ে দেখা হয়। এরপরই পূজা মণ্ডপ কমিটিগুলোকে ওভারহেড গেট তৈরির অনুমতি দেওয়া হবে কিনা জানা যাবে। তবে যদিও পরিদর্শনের পর ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি জানালেন শোনাবো আপনাদের।
করলো।
দেখতে এসেছিলাম মেন রাস্তাগুলো, যে কোথায় ওভারহেড আছে, যদি ঝড় উঠে তাহলে ভেঙে যাওয়ার কি আছে না আছে সব দেখে নিলাম। আমরা সব আছি, ডিএম সাহেবেরও প্রতিনিধি আছে, পুলিশ আছে, ফায়ার আছে, ইলেকট্রিসিটি আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি। দেখে নিয়ে রিপোর্ট আমরা করে দেবো। তারপরে মানে যে ক্লাবের যে পারমিশন লেটারগুলো পাবে,
দাদা, একটা এল আকৃতির বলছিল, এল আকৃতির যে তোরণ করার কথা, তো কি দেখলেন এটা?
কিভাবে করতে হবে এটা একটা আইডিয়া দিয়ে দিচ্ছে, আমাদের আইডিয়া দিয়ে দিচ্ছে। সেই আইডিয়া অনুযায়ী আমরা ক্লাবকে রিকোয়েস্ট করছি যে এটা মিনিমাইজ করা।
এমনি কি পাচ্ছেন দাদা এখন পর্যন্ত?
কিছু একটু উনিশ বিশ আছে, তাও আমরা অনুরোধ করেছি ঠিক করার জন্য।
এটা কি চক আউট করা হচ্ছে নাকি ম্যাপ?
আজকে বেরিয়ে আমরা দেখে দিচ্ছি।
শহরে কত পূজা আছে এরকম বড় পুজো? প্রায় একটা।
এরকম মেন রোডে ধরতে গেলে পঞ্চাশটা হবে।
আগামীতে এই রিপোর্ট জেলা শাসকের কাছে তুলে দেওয়া হবে, তারপরে গেট তৈরির অনুমতি দেওয়া হবে কিনা তা জানানো হবে ক্লাবগুলিকে। এ বিষয়ে দমকল আধিকারিক স্বপন কুমার দাস জানান।
একসাথে জয়েন্ট একটা ইন্সপেকশন চলছে। তো যাই হোক, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের আইসি ইংলিশ বাজার আছে, এই ডিএসপি ট্রাফিক আছে, সিআই সাহেবও আছে, ইভেন আমিও আছি। তো জয়েন্ট ইন্সপেকশনটা সবাই মিলেই করছি, যতটুকু সম্ভব যা as per instruction of government order যেটা করা যায় সেটাই করব।
ওই যে ওভারহেড করে তো দেখতে পেলেন কি?
হ্যাঁ, ওভারহেডগুলো দেখতে পেলাম, যেগুলো লাইটের, যেটা কালকে মিটিং হওয়ার পরে যেটা হয়েছিল যে লাইটেরগুলো থাকবেই, বাদ বাকি যেগুলো আছে সেগুলো ভার্টিক্যাল ওয়াইজ হয়ে যাবে।
ওই যে কোনো জায়গায় যেখানে মাস গ্যাদারিং হবে, তাহলে মানে আগুন টাগুন লাগলে কি কোনো দমকল বেরোতে পারবে?
সে তো একটু কষ্ট করে করতেই হবে, পুজো তো আমাদের সবার।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.